News বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি দেবলীনা। চোখ রাখবো এই মুহূর্তের খবরে।
দুর্গাপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পূর্ণাঙ্গ কমিটি গঠনের পর নবনিযুক্ত পদাধিকারী নেতৃত্বদের নিয়ে বর্ধিত সভা অনুষ্ঠিত হল ইটাহারে। সোমবার দুর্গাপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে এই সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। বিধায়ক মোশাররফ হোসেনের উদ্যোগে দুর্গাপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস সভার আয়োজন করে। নবঘোষিত পূর্ণাঙ্গ কমিটির প্রথম সভায় উপস্থিত দুর্গাপুর অঞ্চলের নবনিযুক্ত মাদার, যুব ও মহিলা নেতৃত্বদের কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনে কাজ করার নির্দেশ দেন বিধায়ক। পাশাপাশি নিজেদের এলাকায় সাধারণ মানুষের পাশে থাকার বার্তা দেওয়া হয় নেতা কর্মীদের। বিধায়ক ছাড়াও সভায় উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল সভাপতি কার্তিক দাস, সহ সভাপতি পলাশ রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার, সহ সভাপতি মজিবুর রহমান, নবনিযুক্ত অঞ্চল সভাপতি প্রশান্ত সরকার সহ অন্যান্যরা।
আজকে আমরা দুর্গাপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি কিছুদিন আগে ঘোষিত হয়েছে, নবনিযুক্ত কমিটি হয়েছে। মাদার অঞ্চল তৃণমূল কংগ্রেস, যুব অঞ্চল তৃণমূল কংগ্রেস, মহিলা অঞ্চল তৃণমূল কংগ্রেস এবং শাখা সংগঠন, সহযোগী সংগঠনের কমিটিগুলো পদ পদ পদবী পদাধিকারী সদস্যদের নাম ঘোষণা হয়েছে পূর্ণাঙ্গ অঞ্চল কমিটি। তো তাদের নিয়ে একটা আমরা কমিটি ঘোষণা হওয়ার পরে আজকে সর্বপ্রথম নবনিযুক্ত প্রেসিডেন্ট সমেত সবাইকে নিয়ে, কমিটির পদাধিকারীদের নিয়ে আজকে আমাদের একটা মিটিং ছিল। দুর্গাপুর অঞ্চলকে কি করে শক্তিশালী করা যায়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সুবিধাগুলো প্রচার করার ব্যবস্থা, বুথে বুথে মিটিং করার ব্যবস্থা, অঞ্চলে পঞ্চায়েত সমিতি ওয়াইজ মিটিং করার ব্যবস্থা, শক্তিশালী সংগঠন লড়াই সংগ্রাম করার জন্য ব্যবস্থাপনা, এইসব নিয়ে বিভিন্ন নির্দেশনা নিয়ে সাংগঠনিক রীতিনীতি গঠনতন্ত্র মেনে কাজ করার কথা বলার জন্য ব্লক তৃণমূল কংগ্রেসের নির্দেশে আজকে নবনিযুক্ত দুর্গাপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সবগুলো মাদার থেকে আরম্ভ করে যুব মহিলা শাখা সংগঠন সবাইকে নিয়ে একটি পূর্ণাঙ্গ মিটিং আজকে অনুষ্ঠিত হলো।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
ঢাকা থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স।
অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর জুয়েলার্স।